টাঙ্গাইল গোপালপুর ডাকাতি হওয়া মুদি দোকানের আংশিক মালামাল উদ্ধার করা হয়েছে। উপজেলা ধোপাকান্দি ইউনিয়নের বড়াগামা দক্ষিণপাড়া মৃত ময়েজ আলীর ছেলে সোহরা হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে শনিবার সন্ধ্যায় থানা পুলিশ মালামালগুলো উদ্ধার করেন। জানা যায়, গত বৃহস্পতিবার সতেরো সাত দু গভীর রাতে আনুমানিক রাত একটা দুইটার মধ্যে উপজেলার নগদ শিমলা ইউনিয়নের খুরুলিয়া গোরস্থান মোড়ে মৃত চাঁদ খানের ছেলে আয়ুব আলী খানের মুদি দোকানে ডাকাতি ঘটনা ঘটে। ডাকাত দল দোকানিকে অস্ত্রমুখে জিম্মি করে নগদ টাকা সহ দুই লক্ষাধিক টাকার দোকানের মালামাল লুটে নেয়। লুট হওয়া মালামালের মধ্যে ছিল নগদ টাকা, গোখাদ্যের বস্তা, রেফ্রিজারেটর বা ফ্রিজ, কোমল পানীয়, চাউল ও চিনিয়র বস্তা সহ অন্যান্য পণ্য সামগ্রী। পরে ভুক্তভোগী দোকানে শুক্রবার গোপালপুর থানা একটি সাধারণ ডায়েরি করেন। বিশ সাত দু রবিবার পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে এক বাড়িতে অভিযান চালিয়ে ডাকাতি হওয়া আংশিক মালামাল উদ্ধার করে থানায় আনা হয়েছে। পুলিশের উপস্থিতি টের পেয়ে ওই বাড়ির লোকজন পালিয়ে যান।